আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম আজকের ভিডিওতে। আজকে আমরা জানব একই শাকে দূর হবে চুলের খুশকি ও মুখের ব্রণ। চলুন তাহলে আমরা এই বিষয়ে জানব বিস্তারিত, আর বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। শাক স্বাস্থ্যের জন্য যেমন উপকারী, ঠিক তেমনি ত্বক ও চুলের জন্য। শাক খাওয়ার মাধ্যমে শরীরে মিলে বিভিন্ন পুষ্টিগুণ, যা স্বাস্থ্যের পাশাপাশি ত্বক ও চুলেরও উন্নতি সাধন করে। তবে জানেন কি, এমন এক শাক আছে যা আপনি রূপচর্চায়ও ব্যবহার করতে পারেন। এতে চুলের খুশকু যেমন দূর হবে, আবার মুখের ব্রণ ও জেদি কালো দাগও দূর হবে দ্রুত। চলুন জেনে নেওয়া যাক জাদুকারী এই শাক সম্পর্কে। বলছি মেথি শাকের কথা। এই শাকের স্বাস্থ্য উপকারিতা অনেক। ডায়াবেটিস, কোলেস্টেরল নিয়ন্ত্রণের পাশাপাশি হৃদযন্ত্র সুস্থ রাখতে দুর্দান্ত কার্যকারী এই শাক। ভেষজ চিকিৎসায় মেথির ব্যবহার কিন্তু আজকের নয়। এছাড়াও এই শাক vitamin C, vitamin B six, calcium, iron, magnesium ভরপুর থাকে। এই শাক আপনি দুভাবেই ব্যবহার করতে পারেন, খেয়ে, চুল ও ত্বকে ব্যবহারের মাধ্যমে। চলুন তবে জেনে নেই কিভাবে ব্যবহার করবেন মেথি শাক। চুলের যত্নে মেথি শাকের ব্যবহার। মেথি শাকে থাকা আয়রন ও ভিটামিন চুলের যাবতীয় সমস্যার সমাধান করে। খুশকি দূর করতে, অকালে চুল পাকা রোধে, স্ক্যাল্পের নানা সংক্রমণের ক্ষেত্রে এটি খুব কার্যকরী। এমনকি স্বাস্থ্যকর ও ঘন কালো চুল পেতেও মেথি শাক ব্যবহার করুন নির্দ্বিধায়। এজন্য তৈরি করুন মেথি তেল। প্রথমে প্যানে কিছুটা নারকেল তেল গরম করে এর মধ্যে ধুয়ে পানি ঝরিয়ে রাখা পরিমাণ মতো মেথি পাতা দিয়ে দিন। হালকা আঁচে গরম করুন তেল ও শাক। পাঁচ থেকে দশ মিনিট পর্যন্ত হালকা আঁচে ফুটিয়ে নিন এই তেল। এরপর মিশ্রণটি ঠান্ডা করে একটি কাচের বোতলে ঢেলে নিন। স্ক্যাল্পের গোড়ায় সপ্তাহে অন্তত দুই থেকে তিনবার ম্যাসেজ করুন এই তেল। এছাড়াও হেয়ার মাস্ক তৈরি করতে পারেন মেথি শাক দিয়ে। এজন্য মেথি পাতা দুই কাপ, দই এক কাপ, নারকেল তেল দুই চামচ একসঙ্গে ব্লেন্ড করে নিন। তারপর স্ক্যাল্পের গোড়ায় ভালো মতো লাগিয়ে অন্তত পঁয়তাল্লিশ মিনিট অপেক্ষা করুন। এরপর যে কোনো হার্বাল শ্যাম্পু ব্যবহার করে মাথা ধুয়ে ফেলুন। সপ্তাহে অন্তত দুবার এই প্রক্রিয়া অনুসরণ করুন। ত্বকের যত্নে মেথি শাকের ব্যবহার। অল্প বয়সে মুখে বলিরেখা পড়ে যাওয়া কিংবা মুখভর্তি ব্রণ ও কালো দাগ নিয়ে অনেকেই দুশ্চিন্তায় ভোগেন। এক্ষেত্রে মেথি শাক দুর্দান্ত কাজ করে। ত্বকের ব্যাকটেরিয়া ভেতর থেকে দূর করে এই শাকের গুণাগুণ। এজন্য মেথি পাতা এক বাটি, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দুধ ও পানি একসঙ্গে ব্লেন্ড করে নিন। এই ফেস প্যাক মুখে ব্যবহার করে বিশ মিনিট অপেক্ষা করুন। এরপর সুতির ভেজা কাপড় দিয়ে তুলে ফেলুন। নিয়মিত এই ফেস প্যাক ব্যবহার করে ত্বকের বলিরেখা, যে কোনো কালো দাগ ও ব্রণ দ্রুত দূর হবে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ছিল আপনাদের জন্য আজকের মতো। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিন, কমেন্টস করুন এবং শেয়ার করুন বন্ধুদের সাথে। আর নিয়মিত নিত্য নতুন টিপস পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।